আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা 1960 সাল থেকে 2021 সাল পর্যন্ত uefa Euro এর মোট 17টি আসরের কোন আসরে কোন দল চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে এবং কোন দল মোট কয়বার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে তা জানার চেষ্টা করব। প্রথমেই জেনে নেওয়া যাক uefa Euro এর কোন আসরে কোন দল চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে। 1960 সালে ফ্রান্সে অনুষ্ঠিত আসরটিতে সাবেক সোভিয়েত ইউনিয়ন সাবেক যুগোস্লাভিয়াকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বলে রাখা ভালো, সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে বর্তমানে রাশিয়া, ইউক্রেন সহ মোট 14টি রাষ্ট্রের জন্ম হয়েছে এবং সাবেক যুগোস্লাভিয়া থেকে বর্তমানে বসনিয়া হার্জেগোভিনা, সার্বিয়া, ক্রোয়েশিয়া সহ আরও কয়েকটি রাষ্ট্রের জন্ম হয়েছে। 1964 সালে স্পেনে অনুষ্ঠিত আসরটিতে স্পেন সাবেক সোভিয়েত ইউনিয়নকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1968 সালে ইতালিতে অনুষ্ঠিত আসরটিতে ইতালি এবং সাবেক যুগোস্লাভিয়ার মধ্যকার ম্যাচটি 1-1 গোলে ড্র হয় এবং পরবর্তী আরেকটি ম্যাচে ইতালি সাবেক যুগোস্লাভিয়াকে 2-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1972 সালে বেলজিয়ামে অনুষ্ঠিত আসরটিতে পশ্চিম জার্মানি 3-0 গোলে সোভিয়েত ইউনিয়নকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 1990 সাল পর্যন্ত জার্মানি দুই অংশে বিভক্ত ছিল। একটি ছিল পশ্চিম জার্মানি বা ওয়েস্ট জার্মানি এবং অন্যটি ছিল পূর্ব জার্মানি বা ইস্ট জার্মানি। 1976 সালে যুগোস্লাভিয়াতে অনুষ্ঠিত আসরটিতে সাবেক চেকোস্লোভাকিয়া এবং পশ্চিম জার্মানির মধ্যকার ম্যাচটি 2-2 গোলে ড্র হয় এবং পরবর্তীতে চেকোস্লোভাকিয়া জার্মানিকে 5-3 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। সাবেক চেকোস্লোভাকিয়া থেকে বর্তমানে চেক রিপাবলিক এবং স্লোভাকিয়া নামক রাষ্ট্রের জন্ম হয়েছে। 1980 সালে ইতালিতে অনুষ্ঠিত আসরটিতে পশ্চিম জার্মানি বেলজিয়ামকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1984 সালে ফ্রান্সে অনুষ্ঠিত আসরটিতে ফ্রান্স স্পেনকে 2-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1988 সালে পশ্চিম জার্মানিতে অনুষ্ঠিত আসরটিতে নেদারল্যান্ডস 2-0 গোলে সাবেক সোভিয়েত ইউনিয়নকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1992 সালে সুইডেনে অনুষ্ঠিত আসরটিতে ডেনমার্ক 2-0 গোলে জার্মানিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 1996 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত আসরটিতে জার্মানি 2-1 গোলে চেক রিপাবলিককে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 2000 সালে বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত আসরটিতে ফ্রান্স ইতালিকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 2004 সালে পর্তুগালে অনুষ্ঠিত আসরটিতে গ্রিস 1-0 গোলে পর্তুগালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 2008 সালে অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডে অনুষ্ঠিত আসরটিতে স্পেন 1-0 গোলে জার্মানিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। 2012 সালে পোল্যান্ড এবং ইউক্রেনে অনুষ্ঠিত আসরটিতে স্পেন ইতালিকে 4-0 গোলে বিধ্বস্ত করে চ্যাম্পিয়ন হয়। 2016 সালে ফ্রান্সে অনুষ্ঠিত আসরটিতে ফ্রান্সকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পর্তুগাল। 2021 সালে ইউরো 20-এর আসরটি অনুষ্ঠিত হয় ইউরোপের মোট 11টি দেশে। সেই আসরে ইতালি এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটি 1-1 গোলে ড্র হয় এবং পেনাল্টিতে ইংল্যান্ডকে 3-2 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ইতালি। এবার জেনে নেওয়া যাক কোন দল মোট কয়বার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে। জার্মানি মোট 3বার চ্যাম্পিয়ন এবং 3বার রানার্স আপ হয়েছে। স্পেন মোট 3বার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়েছে। ইতালি মোট 2বার চ্যাম্পিয়ন এবং 2বার রানার্স আপ হয়েছে। ফ্রান্স মোট 2বার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়েছে। রাশিয়া মোট একবার চ্যাম্পিয়ন এবং 3বার রানার্স আপ হয়েছে।
চেক রিপাবলিক। চেক রিপাবলিক মোট একবার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়েছে। পর্তুগাল। পর্তুগাল মোট একবার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়েছে। স্লোভাকিয়া, নেদারল্যান্ড, ডেনমার্ক এবং গ্রিস একবার করে চ্যাম্পিয়ন হয়েছে। সার্বিয়া মোট দুইবার রানার্স আপ হয়েছে। বেলজিয়াম মোট একবার রানার্স আপ হয়েছে এবং ইংল্যান্ড মোট একবার রানার্স আপ হয়েছে।